চা ফ্যাক্টরিতে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম রামজয় পাল। ঘটনা কৈলাসহরের মনুভেলি চা বাগানে। মর্মান্তিক এই ঘটনায় ফের আরও একবার প্রশ্ন উঠল চা ফ্যাক্টরিতে কর্মরত শ্রমিকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে।
মনুভেলি চা ফ্যাক্টরিতে কাজ করার সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হল এবার এক শ্রমিকের। ঘটনা শনিবার দুপুরে। মৃত শ্রমিকের নাম রামজয় পাল, বয়স আনুমানিক 60 বছর। মেশিনে কাজ করার সময় অনেক উঁচু থেকে ড্রায়ারে পড়ে যায় শ্রমিক রামজয় পাল। প্রাথমিকভাবে এমনটাই জানা গেছে সহকর্মী শ্রমিকদের কাছ থেকে। দুর্ঘটনার খবর দপ্তরে দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গুরুতর আহত শ্রমিককে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মর্মান্তিক এ ঘটনায় মনুভেলি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মনুভেলির মতো এত বৃহৎ চা ফ্যাক্টরিতে শ্রমিকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে নানা প্রশ্ন। তবে ঘটনা সম্পর্কে বাগান কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানে একজন পেশেন্ট রমজয় পাল বলে, রামজয় পাল, যিনি মনুভেলির রেসিডেন্ট, ওখানে বাগানে হয়তো চাকরি করেন, কাজ টাজ করেন ওখানে।
রামজয় পাল।
তো পেশেন্টকে আধা ঘন্টা আগে আমাদের এখানে আনা হয়েছিল স্ট্রেচারে করে। যখন আমি পরীক্ষা নিরীক্ষা করি, পেশেন্টের চোখে মুখে নাকে দিয়ে রক্ত বেরোচ্ছিল, রক্ত ছিল, কিছু ক্লটেডও ছিল ব্লাড, মানে কিছু জমানো রক্ত ছিল, প্লাস কানে দিয়ে কিছু ফ্রেশ রক্ত এসেছিল। তারপর আমি পরীক্ষা নিরীক্ষা করি, প্রেশার টেশার চেক করি, দেখে পেশেন্টকে আমি মৃত বলে ডিক্লেয়ার করি।
ঘটনাটা
যতটুকু আমি, যারা ওনার সঙ্গে তখন এসেছিলেন ওরা বলেছেন যে উনি তো নিত্য যে কাজটা করেন একটা টেবিলের উপর বসে, মানে কোনো জিনিস হয়তো দেন উনি লোডিং বা আনলোডিং এর কোনো কাজ করেন হয়তো, মানে আমি ওদের কথা দিয়ে যা বুঝতে পেরেছি, ওখান থেকে উনি পড়ে গেছেন, পড়েই তারপর অজ্ঞান হয়ে গেছেন, পরে ওরা এখানে নিয়ে এসেছে।
হুম হুম।
Bureau report, search India TNN.